আজকে একজনের নামে আমি ভিডিও করতে বাধ্য হলাম। অনেকেই এরকম বাজে কমেন্ট করে, যদিও বা যার নামে ভিডিওটা করতে আমি বাধ্য হয়েছি, তার আইডিটা আমি দেখিয়ে দিচ্ছি। সে যে কমেন্টটা করেছে, আমি তাকে বলতে চাই, তোমার বাড়িতে নিশ্চয়ই মা, বোন সবাই আছে, তো সেখানে তুমি এত জঘন্যতম একটা কমেন্ট কি করে করো? আর তোমরা যদি ভাবো সোশ্যাল মিডিয়াতে আসলে তোমরা বাজে বাজে ভিডিওই দেখবে, বাজে বাজে সব কিছু করবে, তো নিজের পরিবারকে বলো। আর রইল বাজে এত নোংরা যে ভাষাটা ইউজ করলে, তুমি যে কেমন ধরনের মানুষ, তুমি আসলে কী ক্যাটাগরির মানুষ সেটার প্রমাণ দিলে। আর ফর your kind information, আমি তোমার মতন কোনো ফ্রেন্ড চাই না, ওকে? যে কিনা এরকম বাজে অশ্লীল ভাষা দিয়ে কমেন্ট করে। আমি কিছু করলাম না, কিছু না, তুমি আমাকে যে কমেন্টটা দিলে, তুমি নিজের পরিচয়টাকেই দিলে। যাই হোক, তোমার মতন এত জঘন্য কমেন্ট যে বা যারা করো, মানে তাদেরকে আমার কিছু বলার নেই, আমি জাস্ট স্পিচলেস। শুধু এইটুকু বলবো, ফার্দার আর এরকম কমেন্ট অন্তত কোনো মেয়ে মানুষকে করবে না। যারা বাজে কাজ করছে তাদেরকে গিয়ে করো, আমার কি? কারণ কি তারা সোশ্যাল মিডিয়াটাকে ওরমভাবে নিয়েছে। আর হ্যাঁ, আমি গর্বিত আমি বাঙালি বলে। সত্যিই আমার এসব তোমার সাথে কথা বলবার মতন বা তোমার অশ্লীল মেসেজে রিপ্লাই দেওয়ার মতন সময় বা কিছুই আমার নেই। তোমার সাথে আমি কথাও বলতে চাই না, কারণ কি আমি ফেসবুক প্ল্যাটফর্মে আসি, আমি আমার মতন করে আসি, আমি তোমার সাথে এই অশ্লীল কথাবার্তা মেসেজ করবার জন্য তো আসি না। তাই যে যার নিজের কাজ করো। আর রইল যারা বাজে ভিডিও বানায় তাদেরকে কী করছো আমার কিছু এসে যায় না, তারা তাদের মান সম্মানটাকে বিসর্জন দিতে ভালোবাসছে, কিন্তু আমি আমার মান সম্মান বিসর্জন দিতে আসি না। এই কথাটা মাথাতে রেখো। আর ফার্দার আর কোনো বাজে মেসেজ এরকম কোনো মেয়ে মানুষকে করো না। আমি তো মানে মোবাইলের থ্রুতে বা নেটওয়ার্কের থ্রুতে তোমাকে চড় মারতে পারবো না, যদি পাশে থাকতে ঠাস ঠাস করে কটা চড় মারতাম।